আপনি শুরুতেই যে ম্যাপ অ্যানিমেশনটি দেখলেন সেটা নিশ্চয়ই আপনার খুব ভালো লাগলো। আপনি হয়তো জানেন বা জানলে অবাক হবেন, ইন্ডিয়ার যে সমস্ত ফেমাস ইউটিউবাররা রয়েছে তারা কিন্তু তাদের ভিডিওয় এই ধরনের Map Animation ইউজ করে। তার আপনি যদি এটা শিখতে চান তাহলে এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, Bengal Tomorrow-র ফাউন্ডার এবং একজন ডিজিটাল বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র 4 সপ্তাহে। আমার লক্ষ্য 10 লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই 10 লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিওয় ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখব ক্যানভা ইউজ করে খুবই সহজে এবং কিছু সিম্পল স্টেপস ফলো করে এই ধরনের amazing famous YouTubers like map animation আপনি ক্রিয়েট করতে পারেন। আর এটা আমার গ্যারেন্টি, আপনি যদি পুরো ভিডিওটা দেখেন, কোথাও যদি স্কিপ না করেন, তাহলে খুব সহজে এই ধরনের ভিডিও ক্রিয়েট করতে পারবেন। এখন আমার লাস্ট ভিডিও যেটা ম্যাপ অ্যানিমেশনের উপরে ছিল সেটা আপনাদের খুব ভালো লেগেছে, সবাই অনেক ভিউ করেছেন, সেটার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, নতুন কিছু যদি শিখতে পারেন, তাহলে প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক বেশি মোটিভেটেড করে আপনাদের জন্য এই ধরনের নলেজেবল, ইনফরমেটিভ এবং ইউজফুল ভিডিও ক্রিয়েট করার জন্য। তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার ক্যানভায় চলে এসেছেন, যাকে আমি ম্যাজিক্যাল ক্যানভা বলে থাকি। ইয়েস, তো প্রথমে এই ধরনের ভিডিও ক্রিয়েট করার জন্য আমরা একটি ভিডিও নিয়ে নেব, নর্মাল একটা ভিডিও লেন্থ, যেটা আমাদের ইউটিউবের জন্য, মানে 1920 × 1080p। ক্লিক করতে আমার সামনে এরকম একটি ক্যানভাস খুলে যাবে, আর এটা আমাদের ওয়ার্কিং স্পেস। ইয়েস, এইবার আমরা প্রথমে যে ধরনের ইন্ট্রো ভিডিও আপনি দেখলেন সেটাই আপনাকে আজকে ক্রিয়েট করতে শেখাবো। তার জন্য কি করব, এই ক্যানভা থেকে আমি নিয়ে নিচ্ছি একটা ওয়ার্ল্ড ম্যাপ, আর আপনি চাইলে আপনি কিন্তু গুগল থেকে এটা নিয়ে নিতে পারেন। ভেরি সিম্পল, আমি জাস্ট এখানে টাইপ করব world map. Yes, world map আমি সার্চ করে নিচ্ছি।
অ্যান্ড ফটোস, ফটোসে গিয়ে যে কোনো পছন্দ মতো একটা আপনি ওয়ার্ল্ড ম্যাপ নিয়ে নেন। আমি এটাকে নিয়ে নিলাম। ইয়েস, আপনি এটা গুগল থেকে নিতে পারেন, as simple as that. Now আমি এইখানে কি করতে চাইছি, আমি এখানে ইন্ডিয়া এবং ব্রাজিল, এইখানকার ইন্ডিয়া থেকে কোনো একটা সিটি বা স্টেট আর ব্রাজিল থেকে একটা স্টেটকে আমি হাইলাইট করতে চাইছি। আপনি আপনার পছন্দ মতো করবেন, এটাতে এমন কিছু নেই, বাট শেখার বা রেডি করার, ক্রিয়েট করার প্রসেসটা সেম। এইবার আমি যেটাকে প্রমিনেন্ট করতে চাইছি সেটাকে আরেকটু হাইলাইট করে নিলাম। জাস্ট এইভাবে আপনি এটাকে হাইলাইট করে নেবেন, আর একটু হাইলাইট করে নিন অ্যাজ it is. Yes, আর একটু হাইলাইট করে নিতে পারেন, আর একটু, ইয়েস। নাও তাহলে আমাদের এই ইন্ডিয়া, এই ব্রাজিল, এইটা কিন্তু আমাদের হাইলাইটেড হয়ে গেল। Very simple. এইবার আমরা কি করছি দেখুন, এইবার এখান থেকে আমরা একটা জিপিএস নিয়ে নেব। এই এলিমেন্টে গিয়ে GPS icon, ICON, GPS icon, yes. এই জিপিএস আইকনটাকে আমরা কি করছি, অ্যাজ it is একটু ছোট করে দিলাম, ইন্ডিয়া এখানটায়, ইয়েস, এটা সাইজ মতো অ্যাডজাস্ট করে নেবেন। নাও এটাকে আমি ডুপ্লিকেট করে নিলাম অ্যান্ড ডুপ্লিকেট করে এইখানে আমি দিয়ে দিলাম। ইয়েস, ডুপ্লিকেট করলাম কারণ দুটো সাইজ একই থাকে। এইবার আমি একটা টেক্সট নিয়ে নিচ্ছি। দেখুন টেক্সট মানে কি জন্য নেব, টেক্সট মানে এখান থেকে শুরু করে এই যে অ্যানিমেশনটা আমি আপনাকে দেখাবো সেটা আপনি সোজাভাবেও নিতে পারেন বা এইভাবে কার্ভ ওয়েতেও নিতে পারেন। কি করবো এর জন্য, জাস্ট আমি এখানে মাইনাস যে সাইনটা আছে, আপনি ড্যাশ ডট যা ইচ্ছে নেন, এইটাকে মোটামুটি আমি এমন একটা লেন্থে নিলাম যাতে করে মনে হচ্ছে যে এটা দেখুন, যাতে করে মনে হচ্ছে আমাদের এটা অ্যাজ it is same আছে। এবার এটাকে সেম নেওয়ার জন্য একটা দুটো পয়েন্ট আপনি এখানে বাড়াতে পারেন, একটা দুটো পয়েন্ট আপনি এখানে বাড়াতে পারেন। দাঁড়ান, এটাকে একটু টেনে দিই। ইয়েস ইয়েস ইয়েস, মোটামুটি আমি এটাকে বাড়িয়ে নিলাম। এইবার আমি কি চাইছি, আমি চাইছি এই লাইনটা একটু কার্ভ হয়ে যাক। ভেরি সিম্পল, জাস্ট এখানে ক্লিক করব, দেন ইফেক্টসে যাব, ইফেক্টসে গিয়ে এই এবিসিডি কার্ভ এটাকে আমি সিলেক্ট করব। দেখুন এটা একটু টেরা হয়ে গেছে, কোনো ব্যাপার না, এটাকে আমি এরকম করে ঘুরিয়ে দিলাম।
As it is. এইবার আপনি এটা দিয়েও এটা করতে পারেন। দেখুন এইরকম আপনি কেমন লেন্থ চাইছেন, দেখুন লেন্থটা একটু ভালো লাগছে, ভালো লাগছে। এবার দেখুন আমাদেরকে এখন কিছু ডট বাড়াতে হবে, কিছু ডট বাড়াতে হবে। ইয়েস ইয়েস, মোটামুটি হয়ে গেছে। একটা দুটো ডট আমাকে এখান থেকে কমিয়ে দিতে হবে, এটা একটু অ্যাডজাস্ট করে নেবেন, এটা আপনি একটু অ্যাডজাস্ট করে নেবেন। আবার আমরা এখানে ইফেক্টসে গিয়ে কার্ভটাতে গিয়ে আমরা একটু এটাকে নিজের মতো করে নিচ্ছি, নিজের মতো করে নিচ্ছি। নাইস, ইয়েস, দেখুন খুব সুন্দর হয়ে গেছে, তাই না? ইয়েস, তাহলে আমাদের কার্ভ হয়ে গেছে। এইবার আপনি চাইলে এর কালার চেঞ্জ করতে পারবেন, আমি এটা রাখছি না, তাহলে দেখতে ভালো লাগবে। এইবার আপনি বলতে পারেন যে এটা একটা দুটো এদিক ওদিক হয়ে গেছে, কোনো চিন্তা নেই, জাস্ট এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করে পজিশনে গেলাম, পজিশনে গিয়ে লেয়ারে গেলাম, আর এইটাকে টেনে এই জিপিএস এর জাস্ট পেছনে করে দিলাম। দেখুন চলে গেল, নাইস না? কি করলাম, ক্লিক করলাম, পজিশনে গেলাম, পজিশন থেকে লেয়ারে আসলাম, লেয়ার থেকে আমি কি করলাম, এই দুটো জিপিএস এর শেষে করে দিলাম, এটা আমার উপরে ছিল, এই কার্ভটাকে নিচে নামিয়ে দিলাম, অ্যাজ it is. এইবার আমরা এখানে কিছু অ্যানিমেশন দেব। চলুন তাহলে প্রথমে আমরা চলে আসলাম এই জিপিএস এ ক্লিক করলাম, নাও অ্যানিমেশনে ক্লিক করলাম, অ্যানিমেট, আর এখানে আমরা দেব পপ অ্যানিমেট, পপ, আর এটা অন এন্টার থাকবে, আর এটার আমি একটু স্পিডটা কমিয়ে দিলাম, অ্যাজ it is. Next ওই একই অ্যানিমেশন আমরা এখানে পপ দিলাম, আর এটারও আমরা স্পিডকে কমিয়ে দিলাম, ইয়েস, নাইস। এইবার আমরা এই যে কার্ভ অংশটা আছে সেখানে অ্যানিমেশন দেব, অ্যানিমেশন, আর এখানে আমরা অ্যানিমেশন যেটা দেব সেটা হলো ওয়াইপ অ্যানিমেশন, বুঝতে পারলেন? ওয়াইপ। নাও অন এন্টার ঠিকই থাকবে, আর ডিরেকশনটা আমি চাইছি ইন্ডিয়া বা মুম্বাই থেকে এই ব্রাজিল অব্দি আসুক, তাহলে এই অ্যানিমেশনটা দিব। আপনি আপনার পছন্দ মতো অ্যানিমেশন দিতে পারেন, এই যে দেখুন এখান থেকে এটা দিতে পারেন অ্যাজ it is. এইবার এর স্পিডটাকে আমি একটু কমিয়ে দিচ্ছি, দেখুন কমিয়ে দিচ্ছি, ভালো লাগবে। ইয়েস, সমস্ত কিছু আপনাকে বলে রাখি, সমস্ত কিছুই কিন্তু এক্সপেরিমেন্ট করে দেখবেন, কোনটা আমার যেটা ভালো লাগছে সেটা আপনার ভালো লাগবে এটা নাও হতে পারে, বাট প্রসেসটা একই মেনটেন করবেন।
আপনার একটু স্পিড বেশি দিতে চাইছেন বেশি দেবেন, একটু আরও কম দিতে চাইছেন আমার থেকে সেটা দেবেন, আপনি কালার চেঞ্জ করবেন, সমস্ত কিছু it's up to you. বুঝে গেছেন? নাইস। আচ্ছা, এই অবধি আপনি যে শিখলেন, এই অবধি আপনার কেমন লাগলো? এটা ইজি না সুপার ইজি? টাইপ করুন super easy, super easy. Thank you, thank you, thank you. Now এইবার আমরা এখানে একটা টেক্সট অ্যাড করে দিই, ভালো লাগবে। চলুন টেক্সটে গিয়ে আমরা জাস্ট এখানে আমরা লিখে দিচ্ছি মুম্বাই। এটার কালারটাকে আমরা চেঞ্জ করে দিই, চেঞ্জ করে আমরা এটাকে করে দিলাম হোয়াইট। ইফেক্টসে গিয়ে আমরা এখানে একটা আউটলাইন দিয়ে দিতে চাইছি, আর আউটলাইনের আমরা কালার চেঞ্জ করে করে দিচ্ছি ব্ল্যাক, আর দেন এটাকে আরেকটু প্রমিনেন্ট করে দিচ্ছি, আরেকটু প্রমিনেন্ট করে দিচ্ছি। ইয়েস, এটা আপনার মতো অ্যাডজাস্ট করে নেবেন। আর এখানে আমরা এটাকে প্লেস করে দিলাম, আর এটার একটু আমরা 50 48 করে দিলাম। ওকে, আপনি এটাও আপনার মতো করবেন। এখানে আপনি ক্লিক করে ফন্ট চেঞ্জ করে দিতে পারেন, যেটা আপনার ভালো লাগছে। যে কোনো আপনার ধরুন এটা ভালো লাগছে, দিয়ে দিলেন, যেটা আপনার ইচ্ছে, যেটা ইচ্ছে, কোনো এমন কোনো নেই। এটা খুব একটা ভালো লাগছে না অ্যাকচুয়ালি, হ্যাঁ, এটাকে আমি চেঞ্জ করে দিলাম। ইয়েস, ঠিক আছে, নাইস। এবার আমরা এই টেক্সটটাকে এখান থেকে জাস্ট ডুপ্লিকেট করে নিলাম, করে নিয়ে আমরা এটা চেঞ্জ করে লিখে দিচ্ছি SAL Sao Paulo, Sao Paulo. এটাকে আমরা একটু চেঞ্জ করে দিলাম। ইয়েস, আপনি এর ফন্ট চেঞ্জ করতে পারেন আপনার মতো করে, it's up to you. এই অবধি ইজি আছে। নাও এবার সবচাইতে ইন্টারেস্টিং বা সবচাইতে ইম্পর্ট্যান্ট কাজ কি করতে হবে আপনাকে, এইবার এই অ্যানিমেশনগুলোকে যদি এটা প্লে করি, দেখুন প্লে করলে সবগুলো একসাথেই ঘটছে। এইটাকে আমরা কি করব, এবার এইটাকে আমরা টাইমিং সেট করব। এটা খুব ইম্পর্ট্যান্ট, এইটা একটু ভালো করে শিখবেন। নাও আমরা প্রথমে এই জিপিএস এ ক্লিক করলাম, 3 ডটে গিয়ে শো এলিমেন্ট টাইমিং। তাহলে আমি চাইছি এইটা আরেকটু পরে আসো, আরেকটু কিছু 2-1 মিনিট পরে, 2-1 সেকেন্ড পরে আসো। ইয়েস, 2-1 সেকেন্ড পরে আসবে। নাও এবার এটাকে ক্লিক করলাম, এই ডটটা আমি চাইছি যে এটা আসার পর আসবে।
ইয়েস, আসার পর আসবে। অ্যান্ড এটাকে আমি চাইছি এটা সবার শেষে আসবে, মানে ডটটা এখানে এসে পৌঁছবে, ইয়েস, দেন এটা আসবে। বুঝতে পারছেন? ইয়েস। এইবার আমি মুম্বাইটা এইটা চাইছি, এই নামটা চাইছি যে এটা যখনই আমার এটা দেখিয়ে দেবে ঠিক তার একটু পরেই যেন এটা চলে আসছে, অ্যাজ it is. Yes. আর এই সাও পাওলোকে চাইছি আমি এটা যখন আমাকে এটা দেখাবে ঠিক তারপর, জিপিএস আইকনটা যখন দেখাবে ঠিক তারপর। চলুন আমি এটা প্লে করব এইবার, আর প্লে করে দেখে নেব কোথাও কোনো কিছু যদি মিসম্যাচ করে সেটা চেক করে নেব। এটাই একমাত্র ওয়ে আমি আপনাদেরকে বলে দিয়েছি এই টাইমিং সেট করার ক্ষেত্রে। চলুন প্লে করি। ওয়াও, নাইস নাইস নাইস। আরো একবার প্লে করছি, দেখুন, আরো একবার প্লে করছি, ব্যাপারটা আরো সুন্দর হবে। দেখুন দেখুন, ইয়েস, দেখুন আইকন এলো, তারপরে মুম্বাই এলো, দেন এটা যাচ্ছে, দেন সাও পাওলো। কি নাইস না? শিখতে পারলেন? এইবার আপনি আমাকে বলুন এটা ইজি না সুপার ইজি না এক্সট্রা ইজি? নাও টাইপ করুন এক্সট্রা ইজি। ইয়েস, টাইপ করুন extra easy. Thank you, thank you, thank you. নিশ্চয় দেখলেন খুব সহজে এটা ক্রিয়েট করা যায়। আর এইটা ক্রিয়েট করে আপনি কিন্তু আপনার ইউটিউবে অবশ্যই আপলোড করবেন। আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন। আপনি শিখলেন কিভাবে ক্যানভা ইউজ করে খুব সহজে এবং খুব সিম্পল ওয়েতে এরকম map animation like famous ইউটিউবারদের মতো ক্রিয়েট করা যায়। এটা যদি আপনার ভালো লাগে, নতুন কিছু যদি শিখতে পারেন, তাহলে প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদেরকে অনেক thank you, because আপনারা আমার লাস্ট ভিডিও ম্যাপ অ্যানিমেশনের উপরে সেটা খুব ভালোবাসা দেখিয়েছেন। আর আমি চাই এটা আরো আরো বেশি আপনাদের ভালোবাসা পাক। তাই আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। আর সবাই ক্যানভা শিখুন, ক্যানভা অ্যামেজিং একটা টুল। আমার ইউটিউব চ্যানেলে ক্যানভার উপর একটা পুরো সিরিজ রয়েছে, আজই দেখুন, আজই ইমপ্লিমেন্ট করা শুরু করুন আর নিজের প্রোগ্রেস লক্ষ্য করুন। আর কমেন্ট করুন আপনি ক্যানভায় কি কি ধরনের ভিডিও দেখতে চান, আর এটা কেমন লাগলো সেটা কমেন্ট করতে অবশ্য ভুলবেন না। নাও সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। Take care, good bye and I love you all.